মুহতারাম জাকির হোসেন মজুমদার মহোদয়, প্রথমে আপনার কাছে জানতে চাইব যে প্রতিবেশী কারা এবং কত ধরনের প্রতিবেশী রয়েছে বা কত প্রতিবেশী কত প্রকার, এ বিষয়ে আপনি প্রথমে দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
প্রতিবেশীর হক সম্পর্কে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জিবরাইল প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে যেইভাবে তাকিদ দিয়ে গেছেন, না জানি আমি মনে করেছিলাম যে ওয়ারিসদের মতো কোনো সম্পত্তিতে প্রতিবেশীর অধিকার করে দেন কিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সে? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওই ব্যক্তি আমার উম্মত নয় যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য রেওয়ায়েতে আসছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যারা পরকালে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে, তারা যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। এখন প্রশ্ন হচ্ছে, প্রতিবেশী কারা? কোরআনে কারিমে আসছে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব।
শুনুন,
কোরআনে কারিমে প্রতিবেশী দুই প্রকারের আসছে, একটি হচ্ছে নিকট প্রতিবেশী, আরেকটি হচ্ছে দূরবর্তী প্রতিবেশী।
দূরবর্তী প্রতিবেশী,
আল্লাহর ইবাদতের পরে ইয়াতিম, মিসকিন, এরপরে নিকট প্রতিবেশী এবং দূরবর্তী প্রতিবেশীর কথা কোরআনে কারিমে আসছে। বিশেষ করে অমুসলিমদের ব্যাপারেও হাদিস শরীফ দ্বারা প্রমাণিত দেয়। আমরা অনেক সময় মনে করি যে অমুসলিম যদি হয় তাহলে ওদের প্রতি আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে কি দায় দায়িত্ব, এটা অনেক সময় আমরা অবহেলার চোখে দেখি। আল্লাহর হাবিব অমুসলিম প্রতিবেশীর ব্যাপারে এত বেশি তাকিদ দিয়েছেন হাদিস শরীফে। আল্লাহর হাবিবের কাছে একটি বিচার গেল, দুইজন প্রতিবেশী, একজন হচ্ছে মুসলিম আরেকজন অমুসলিম।
অমুসলিম,
আল্লাহর হাবিব সেখানে ফয়সালা দিতে গিয়ে যখন বিচার বিশ্লেষণ করে দেখলেন দোষটা মুসলিম প্রতিবেশীর, সেখানে রায়টা দিয়েছেন কিন্তু অমুসলিম প্রতিবেশীর পক্ষে।
অমুসলিম পক্ষে
ওই মুনাফেক মুসলমান আল্লাহর হাবিবের এই ফয়সালার উপরে সন্তুষ্ট হতে পারে নাই, সানে বিচার করার জন্য চলে গেলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অমুসলিম প্রতিবেশীর হকটা এমনভাবে স্থাপন করলেন যে আল্লাহর হাবিবের ফয়সালার পরে যেই ব্যক্তি ওই ফয়সালা মেনে না নিয়ে নিজেকে ইমানদার দাবি করে, এই কথা বলে লোকটাকে কতল করে ফেলল। তাহলে বোঝা যাচ্ছে যে প্রতিবেশীর ব্যাপারে মুসলিম অমুসলিম সেখানে পার্থক্য নাই।
পার্থক্য নেই।